যে ব্রেক প্যাড থাকে, ব্রেক প্যাড তো বোঝেন,
লেফট,
যেটাতে আমরা চাপ দেই, পা দিয়ে চাপ।
প্লেট,
যেটাতে ব্রেকটা ধরে।
না না,
ওটা তো আপনার ভিতরে থাকে, কিন্তু এই ডিস্কটাকে যেটা চাপ দিয়ে গাড়িটাকে দাঁড় করায় ওটাকে কি বলে?
ওটা প্লেটটার লগে থাকে আরে। ব্রেক শু হইলে বুঝবো।
প্লেট।
ব্রেক শু বা প্লেট। হ্যাঁ, এই প্লেটটাকে চালানোর জন্য কিন্তু হাওয়ার ব্যবহার করা হয়। হাওয়া অনেক সময় মিস করতে পারে, কি মিস করতে পারে না?
অবশ্যই।
যার কারণে তেলের ব্যবহার। পুরো লাইনটা কিন্তু তেলের উপরে নির্ভর করে, বুঝতে পারছেন?
জি।
পুরো লাইনটা কিসের উপরে ব্যবহার হয়?
তেলের উপরে।
তেলের উপরে।
তেলের উপরে। এই স্টিয়ারিং অয়েল বা পাওয়ার অয়েলের কাজ কি?
মানে
Smoothly sir.
স্টিয়ারিংটাকে ঘোরাতে সুবিধা করে।
সাহায্য করে।
এই স্টিয়ারিং অয়েলটা কিভাবে কাজ করে? এখানে যদি দিয়ে রাখা হয় তাহলে তো থাকবেই, কি থাকবে না? কিন্তু এই তেলটাকে তো ঘোরাইতে হবে। ঘোরানোর জন্য একটা মোটর ব্যবহার করা হয়, মোটর বা পাম্প। এই যে দেখেন উপরে এই যে বড় একটা পুলি দেখা যায়, এই যে এটার নাম হচ্ছে ভ্যান মোটর। ভ্যান মোটর বা কি pump?
Steering oil
Steering oil pump.
Power pump.
Power.
Power pump. তাহলে এটার নাম কি? ভ্যান মোটর বা power pump.
Power
এই মোটরের মাধ্যমে আমরা যখন এখানে তেলটা দিই, এখান থেকে তেলটা পাম্প করে তেলটা টেনে পাম্পে যায়, পাম্প থেকে তেলটা চলে যায় স্টিয়ারিং বক্সে।
জি। বক্স।
স্টিয়ারিং বক্সের যে পুলিগুলো আছে, এই পুলিগুলোর সাথে তেলটা চলাচল করে এবং অতিরিক্ত যে তেলটা থাকে ওইটা আবার একটা পাইপের মাধ্যমে বক্সে চলে আসে। বুঝতে পারছেন? বক্সে চলে আসে।
চলে
এই যে দেখেন এই পাশে আরো কিছু সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। এই বেলটার নাম কি?
জান এদিকে যান।
বেলটার নাম কি? এই বেলটার নাম হচ্ছে টাইমিং বেল।
টাইমিং।
আপনার টাইমিং চেনও আছে, কিন্তু এই বেলটার নাম হচ্ছে টাইমিং বেল।
timing
Bell.
যদি আবার এই বেল্টের সাথেই এই কুলিং ফ্যানটা যুক্ত থাকতো তাহলে এটার নাম হইতো ফ্যান বেল। ফ্যান বেল না থাকার কারণে
Timing.
Timing
timing bell হয়ে গেছে। এই টাইমিং বেলের মাধ্যমে ইঞ্জিন থেকে এই বেলটা ঘূর্ণায়মান শক্তি নিবে, নিয়ে পাওয়ার অয়েল মোটর বা ভ্যান মোটর, ওয়াটার পাম্প এবং ডায়নামাকে ঘুরাবে এবং এই বেলটাকে সবসময় শক্ত বা হার্ড রাখার জন্য এক্সট্রা দুইটা পুলির ব্যবহার করা হয়।
জি।
এখানে আপনার ডায়নামা কোনটা, মেইন পুলি কোনটা, তারপর ওয়াটার পাম্প কোনটা, এগুলো তো চিনতে হবে।
জি।
এই যে ভ্যান মোটরের নিচে একটা পুলি দেখা যায় বড়, এটাই হচ্ছে মূলত ওয়াটার পাম্প।
Water pump.
ওয়াটার পাম্পের কাজটা কি? ওয়াটার পাম্পের কাজটা কি?
পানি পানি এটা বস।
পানিকে পুশ করা। ধরেন যে আমাদের যুব উন্নয়নের পাশে পানি, আমরা একটা ড্রেন করলাম বা নালা করলাম, ওইটা পানিটাকে আমরা বৃত্তাকারে বা চলমান রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে যদি আমরা শুধু পানি দিয়ে রাখি, পানিটা কি ঘুরবে?
না না,
ঘুরবে না। মাঝখানে যদি আমরা একটা মোটর বসায় দিই, তাহলে পানিটা কি এক পাশ থেকে টানবে, আরেক পাশ
তাহলে
অবশ্যই যাবে।
দিয়ে ঘুরে ওই জায়গাতে চলে আসবে। তাহলে পানিটা কি সার্কুলেশন তৈরি হবে না?
জি।
সেম এই ওয়াটার পাম্পের কাজও এইরকম। পানিটাকে প্রথমে আপনার ইঞ্জিনে যে রেডিয়েটর থেকে ঠান্ডা পানিটা ইঞ্জিনে ঢুকবে, ইঞ্জিন থেকে গরম পানিটা চলে আসবে ওয়াটার পাম্পে, মানে পাম্পের মাধ্যমে পানিটা, গরম পানিটাকে টানবে, টাইনা আবার রেডিয়েটরে দিবে, এবং রেডিয়েটরে যে ঠান্ডা পানিটা আছে এই ঠান্ডা পানিটা চলে যাবে ইঞ্জিনে।
ওয়াটার পাম্প টানবে, রেডিয়েটর ইঞ্জিনে, ইঞ্জিনে
শুধুমাত্র পানিটা ঘুরবে এবং রেডিয়েটরে আইসা কিছুটা ঠান্ডা হবে।
ঘুরবে, ঠান্ডা।
এই যে দেখেন একদম এই পাশে ছোট্ট একটা পুলি দেখা যায়, এটার নাম কি? এই পুলিটার নাম হচ্ছে ডাইনামা।
ডাইনামো।
এই যে দেখেন ডাইনামা। ডাইনামার কাজ কি?
ব্যাটারি চার্জ।
ডাইনামা দিয়ে ব্যাটারি চার্জ হয়। বড় বড় বিল্ডিংয়ে বা অফিসে যদি বিদ্যুৎ চলে যায়, সাথে সাথে তাৎক্ষণিকভাবে কি চালু করা হয়?
জেনারেটর বা আইপিএস, মানে এরা ব্যাকআপ দেওয়ার জন্য।
জেনারেটর। কি জন্য? বিদ্যুৎটার ব্যাকআপ দেওয়ার জন্য। আমাদের এখানে তো সবসময় বিদ্যুতের লাইন লাগায় রাখা সম্ভব না, সম্ভব? কিন্তু আমরা কি শক্তিতে চলি? ব্যাটারি।
ব্যাটারি,
ব্যাটারি।
তো ব্যাটারির শক্তিতে যে চলি, ব্যাটারিতে থেকে তো আমরা শক্তিটা ক্ষয় করে ফেলি, নষ্ট করে ফেলি না?
জি।
তো ওই শক্তিটা আবার ব্যাটারিতে যদি আমি জমা না রাখি, পরবর্তীতে কি আমি চলতে পারবো?
জি।
চলতে পারবো না। তো ব্যাটারিটাকে তো আমার চার্জ করতে হবে। চার্জ করার জন্য গাড়িতে একটা ডায়নামা লাগানো আছে।
ডাইনামা থাকে।
ইঞ্জিনের মাধ্যমে আর ব্যাটারি চার্জ হয়,
না, গাড়ি যতক্ষণ
ডাইনামা
গাড়ি যতক্ষণ চলবে
চলবে এটা ব্যাটারি চার্জ হবে।
হয়তো চার্জ হয়
ততক্ষণ ডায়নামা চার্জ পাবে, কিন্তু
গাড়ি চলবে না যখন ইঞ্জিন চলবে।
ডাইনামা না চললে
না না, ইঞ্জিন
ইঞ্জিন চালু করে রাখলেন, আপনার ফোর্সটা কিন্তু কম থাকবে, কম থাকবে। আপনি যে মোটর সাইকেল যারা চালায় খেয়াল করে দেখবেন, যদি ইঞ্জিনটা শুধু স্টার্ট দিয়ে রাখে, স্টার্ট দেওয়ার সময় কিন্তু আমার ওই শক্তিটাই প্রয়োজন হচ্ছে যতটুকু আমার প্রয়োজন, কিন্তু ব্যাকআপ হিসেবে আমি ওই শক্তিটা যখন পূরণ করতে যাব তখন যতটুকু আমার প্রয়োজন অতটুকু কিন্তু আমি দিতে পারতেছি না। শক্তি থাকবে বা চার্জ হবে কিন্তু খুব কম। যখন আপনি গাড়িটা চলমান রাখবেন তখন আপনার ডায়নামাটা ঘুরবে জোরে, বিদ্যুৎটা উৎপন্ন হবে বেশি।
তাড়াতাড়ি
ইঞ্জিন চালু রাখলেও হবে, কিন্তু ইঞ্জিন চালু রাখলে দেখা গেছে যে একটু পরিমাণটা
স্লোলি হবে।
কম হবে।
কম আসবে বা আস্তে আস্তে চার্জ হবে।
কম
ঘূর্ণায়মান শক্তিটা কম পাচ্ছে। আর এই যে দেখেন, তাহলে এখানে কয়টা পুলির কাজ গেল?
টাইমিং বেল্ট তিনটা।
তিনটা। এখানে টোটাল পুলি আছে কয়টা? দেখেন, ভালো করে দেখেন,
তিনটা,
তিনটা। ভালো করে দেখছেন? টোটাল ছয়টা। এই যে দেখেন, এই এদিকে দেখেন, গুনেন,
একটা, দুইটা,
দুইটা, তিন,
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা।
ওই লাস্টেরটা।
ছয়টা। ছয়টার মধ্যে কাজ করবে কয়টা?
কাজ করবে তিন, ছয়টা,
ছয়টা ওইভাবে কাজ করবে না। মেইন কাজ এখানে, মেইন কাজ কয়টার?
তিনটে।
টাইমিং বেল্ট লাগানো যে তিনটা।
তিনটা।
টাইমিং বেল
টাইমিং বেল তো ছয়টার সাথে সংযুক্ত আছে, কিন্তু এখানে মেইন কাজ করবে কয়টা?
সংযুক্ত।
তিনটা।
তিনটে।
তিনটা পুলি। আর বাকি থাকে কয়টা?
তিনটা,
তিনটা। তিনটার মধ্যে একটা ইঞ্জিন থেকে ঘূর্ণমান শক্তি নিয়ে টাইমিং বেলকে ঘুরায়, তাহলে বাকি থাকে কয়টা?
দুইটা।
দুইটা। এই দুইটা পুলি এই বেলটাকে সাপোর্ট দিয়ে রাখা, সাপোর্ট দিয়ে রাখা। যদি টাইমিং আপনার সাপোর্ট না রাখা হইতো, যদি এইভাবে পুলিগুলো সাজানো হইতো, বেল্ট কি লাগাইতে পারতেন? লাগানো সম্ভব হবে না। যার কারণে দুইটা সাপোর্ট দেওয়া আছে। টাইমিং বেল্টগুলো চেঞ্জ করার সময় ধরেন যে এই ইয়েগুলো পুলিগুলো একটু লুজ দিয়ে দিলে আবার সুন্দর করে টাইমিং বেল্টটা লাগানো যেত। লাগানোর পরে আপনার এই পুলিটাকে সেট করে টাইট দিয়ে দিলেন, বাস এটা আবার শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, তখন আর লুজটা থাকবে না।
আবার লাগে
বেল্ট যদি লুজ থাকে তাহলে বাকি পুলিগুলো কি ঘুরবে?
না।
ঘুরবে না। বেল্টগুলো আপনার বেল্টটা যদি টাইটই না থাকে আর এই মোটরগুলো যদি নাই ঘোরে, তাহলে বেল্টের তো কোনো কাজ নাই।
না না,
যার কারণে সাপোর্ট দিয়ে বেল্টটাকে শক্ত করে রাখা, যাতে সুন্দরভাবে ঘুরতে পারে এবং সবগুলোরে ঘুরাইতে পারে।
আটকে ঘুরতে পারে, ঘুরে
কারো কোনো বুঝতে অসুবিধা আছে?
ফিল্টার বক্স মানে হাওয়াটা
এয়ার গ্যালন,
হাওয়া
ফিল্টারিং করে,
এয়ার গ্যালন বা এয়ার গ্যালন ফিল্টার বক্স।
মানে ধুলাবালু এটা
ভিতরে কি আছে? একটা ফিল্টার আছে বা
ফিল্টার আছে,
ফিল্টার আছে,
ছাঁকনি। বাইরে থেকে অপরিষ্কার বাতাসটা যাবে, অপরিষ্কার বাতাসটা ভিতরে ঢোকার পরে এখানে যে ফিল্টারটা আছে বা ছাঁকনিটা আছে, ছাঁকনি বা ফিল্টারের মাধ্যমে বাতাসটা
চাটনি জি আচ্ছা
পরিষ্কার হবে,
পরিষ্কার হবে। পরিষ্কার হয়ে পরিষ্কার বাতাসটা ইঞ্জিনে যাবে।
হবে
যদি ধুলোবালি ময়লাযুক্ত বাতাস ভিতরে যায় তাহলে কি হবে?
ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
ইঞ্জিন নষ্ট হয়ে
আপনার যে বাটারফ্লাইটা আছে,
যান।
অক্সিজেন ছাড়া কি আগুন জ্বলে?
না।
তো আমি যদি ভিতরে শুধু তেল দিই তাহলে কি জ্বলবে?
না।
একটা বদ্ধ ঘর, আবদ্ধ ঘর, বাতাস ঢোকা বা বের হওয়ার কোনো অপশন নাই। ওই ঘরে আমরা যতই চেষ্টা করি আগুন কি জ্বালাইতে পারবো?
না।
জ্বালাইতে পারবো না। কোনো ক্রমে যদি জ্বলেও যায় বেশিক্ষণ জ্বলবে না, কারণ ওই ঘরের মধ্যে যতক্ষণ অক্সিজেনের পরিমাণ থাকবে, অবস্থিতি থাকবে, ততক্ষণ জ্বলবে।
জ্বলবে, হ্যাঁ।
কি জ্বলবে না?
জি।
অক্সিজেনও শেষ, আগুনটাও শেষ।
আগুন
তো আমরা যদি এই বাটারফ্লাইটা পরিষ্কার বাতাস না দিই, অপরিষ্কার বাতাস দিই, তাহলে বাটারফ্লাই সব ময়লাগুলো জমে যাবে। আর সব ময়লা যদি জমে যায় তাহলে ইঞ্জিনে আগুন জ্বলবে না, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে,
আর ইঞ্জিনে যদি পরিমাণ মতো বিশুদ্ধ বাতাস না প্রবেশ করানো হয় তাহলে কিন্তু আমরা গাড়িও চালাতে পারবো না। বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে? থাকলে জিজ্ঞাসা করেন। আচ্ছা, তাহলে এখন আপনারা ওইদিকে যাবেন এবং ওখানে যারা আছে তাদেরকে এখানে পাঠাবেন। আর পাঠানোর আগে একটা কথা, সাইড অন একটু সবাই। আপনারা সবাই কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
হুম,
কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া।
এখানে?